আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকের ভিডিওতে এনেছি বিড়াল মারলে কি হয়। আমরা অনেকেই বিড়ালকে বিষ দিয়ে মারি, বিড়ালকে আপনার যে ঘরবন্দি করে সবাই আটকে সবাই মিলে তাকে মারি। কেননা আমাদের মুরগি বাচ্চা খেয়ে নিয়েছে, আমাদের ঘরে তরি তরকারি খেয়ে নিয়েছে, আমাদের ঘরের জিনিসপত্র নষ্ট করে দিয়েছে, তার জন্য বিড়ালকে আমরা মেরে ফেলি। সেটা মারার অনেক রকম উপায় রয়েছে। তো বিড়ালকে যদি আপনি মারেন, তো ইসলামী পরিভাষায় এটাকে কি বলা হয়েছে, যারা বিড়ালকে মারে তাদের ব্যাপারে। তো আজকের ভিডিওতে চলুন বলবো, ভিডিওটা বাড়াবো না, সরল কথায় বলবো। ইসলামে অকারণে কোনো জীবন্ত প্রাণীকে নির্দয়ভাবে হত্যা হারাম এবং গুনাহ হিসাবে গণ্য হবে এটা। জি, যদি অকারণে মারা হয়। পশুদের প্রতি দয়া এবং সহানুভূতি বারবার আহ্বান করা হয়েছে ইসলাম শরীয়তে, যে পশুদের উপরে সহানুভূতি করো, দয়া করো। সংক্ষেপে মূল পয়েন্টে চলে যাব, বেশি বাড়াবো না, বাড়ালে আপনারা দেখেন না, আপনাদের সময় নেই না, আপনারা খুব বিজি মানুষ। তো কোরআন ও হাদিসে বলা হয়েছে প্রাণীর প্রতি কৃপা ও সুব্যবহার শিক্ষা দেওয়া হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের বচন এবং আলোচনার মধ্যে পশু প্রেমের উদাহরণ মেলে। অকারণে নিষ্পেষণমূলক বা খেলাধুলা হিসাবে কোনো প্রাণী হত্যা করা পাপ, বিশেষ করে পোষ্য গৃহপালিত প্রাণী যেমন বিড়াল। অকারণে মারলেই তো পাপ হবে। অকারণে যে কোনো জীবকে আপনি মারুন, আপনার পাপ হবে। তাহলে একমাত্র বৈধ ব্যতিক্রম হলো জীবন রক্ষার প্রয়োজন, স্থীয় বা জনসাধারণের সুরক্ষার জন্য বা রোগ সংক্রমণ নিয়ন্ত্রণ, যেখানে ওই প্রাণী বাস্তবিকভাবে বিপদ সংকুল অর্থাৎ বিপদ করতে পারে, এমন ক্ষেত্রে ইসলামিক শরীয়ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া বলা হয়েছে, তবে যতটুকু সম্ভব কষ্ট কমিয়ে। জি, তাড়িয়ে দেন, মারার ধমকি দেন লাঠি নিয়ে, হ্যাঁ না, কোন অস্ত্র নিয়ে মারার ধমকি দেন, ও পালিয়ে যাবে। একেবারে মেরে দেবেন, আর সেটাও আবার বেকার অকারণে, কোনো কারণে নেই, তাতে গুনাহ হবে। যদি কেউ ভুলবশত অনভিপ্রেতভাবে প্রাণী হত্যা করে, ইসলাম তাকে তওবা, পাশ্চাত্য, কৃতজ্ঞ, অনুশোচন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা এবং বদলে সদকা, ভালো কাজ বা পশুদের জন্য দান, এগুলো প্রস্তাব করেছে, অর্থাৎ করতে বলেছে। অনেক আলেম প্রতিকার হিসেবে পশুদের জন্য খাদ্য দান করার পরামর্শ দিয়েছেন। তাহলে বিড়াল সম্পর্কে সামাজিক ও ঐতিহ্যগত অনেক ভালো গল্প আছে। তাই মুসলিম শিক্ষায় কি বলা হয়েছে, বিড়াল সহ নরম স্বভাবের পশুদের প্রতি স্নেহ বিশেষভাবে উৎসাহিত করেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে অকারণে কোনো কারণে আমরা সেই রকমভাবে কোনো প্রাণীকে হত্যা করব না, মারব না। যদি আপনার ক্ষতি করে তো আপনি তাকে তাড়িয়ে দেবেন, একাধ ছড়ি বা একাধ ঠেঙ্গা একাধ লাঠি মারতে পারেন, জীবনে মেরে দেবেন না। দয়া করুন তাদের উপরে, হ্যাঁ না? আপনার যে ক্ষতি করেছে ওটা আপনার হয়ে যাবে আপনার জীবন থাকলে, কিন্তু আপনি যদি কোনো প্রাণীকে মেরে দিচ্ছেন তো সে প্রাণী আর দুনিয়াতে ফিরে আসতে পারবে? তো আপনারও পরে দুঃখ হবে। তো সেই জন্য মারবেন না, তাদের সাথে সহানুভূতি করুন, তাড়িয়ে দেন, খেদিয়ে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।